পেয়ে গেছি পেয়ে গেছি পেয়ে গেছি, কি পেয়ে গেছেন? দেশ ও দেশের বাইরে থেকে কোনো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে শেয়ার করে দেবেন। দেখেন, যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইতেছে তারা খালি কয় পেয়ে গেছি পেয়ে গেছি পেয়ে গেছি। কি পেয়ে গেছেন? দেখেন, যখন ফেসবুক মামা দিছে তখন কিন্তু আপনাদের সেটআপটা কিন্তু ফেসবুক মামা কিন্তু নিয়েও যেতে পারে। তবে যথেষ্ট পরিমাণ ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করুন। দেখেন, ফেসবুকের যদি গাইডলাইন মেনে কাজ না করেন, কি বলছি শুনতেছেন? ধাক্কাধাক্কি কেন করতেছেন? প্লিজ ধাক্কাধাক্কি না করে শুনে যান। যখন ফেসবুক মামা আপনাদেরকে সেট আপটা দিয়ে দিচ্ছে আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন, সে ফেসবুক মামা কিন্তু আপনাদের সেট আপটা নিয়েও যেতে পারে। কিরে আপা, কিরে ভাইয়া, কেন ধাক্কাধাক্কি করতেছেন? ভিডিওটা শুনে যান সম্পূর্ণ। যখন ফেসবুক মামা সেট আপটা দিচ্ছে তখন কিন্তু ফেসবুক মামা সেট আপটা নিয়েও যেতে পারে। তবে হ্যাঁ, যথেষ্ট পরিমাণ ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করবেন প্লিজ। যতটা কষ্ট করে এই প্ল্যাটফর্মে, কি বলতেছি, কেন ধাক্কাধাক্কি করতেছেন, প্লিজ শুনে যান। যতটা কষ্ট করে যতটা কষ্ট করে এই সেটআপটা পেয়েছেন, হারানোটা কিন্তু একেবারেই সহজ। প্লিজ কেউ এমন অমন কইরা প্লিজ কেউ সেটআপটা হারাবেন না। ফেসবুক মামা যখন দিছে তখন কিন্তু ফেসবুক মামা আপনাদের সেটআপটা নিতেও পারে। পাইয়ে গেছি পাইয়ে গেছি পাইয়ে গেছি, এই জন্য যা মন চায় তাই করবেন না, সেটা কিন্তু হবে না। কেননা ফেসবুক মামা যখন সেটআপটা দিছে তখন আপনারা ফেসবুকের গাইডলাইন মেনে ধৈর্য ধরে, প্লিজ ভাইয়ারা, এই ভাইয়া কেন ধাক্কাধাক্কি করতেছেন, প্লিজ কথাটা শুনে যান, কথাটা শুনে যান। ফেসবুক মামা যখন আপনারা পাইছেন, আমি আপনাদের জন্য দোয়া করি যেন আপনারা এই ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতে পারেন, এই জায়গা থেকে মানে ডলার ইনকাম করতে পারেন। ভাই, এই আপু প্লিজ কথাটা শুনে যাবেন। এই ফেসবুক সেট আপ যখন দিছে তখন কিন্তু আমাদের মতো যারা নতুন ইউজার তাদেরকেই বেশিই দিছে। যারা নতুন ইউজার তাদেরকে দিছে, তাদেরকে কাজের উৎসাহ বাড়িয়ে দিতে। তবে এমন কোনো আপনারা কাজ করবেন না যেতে আপনাদের এই সেট আপটা আবার ফেসবুক মামা নিয়ে নেয়। তবে যথেষ্ট পরিমাণ ধৈর্য ধরে আপনারা কাজ করবেন প্লিজ, ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করবেন। অবশ্যই আপনারা যখন এখান থেকে মামা যখন সেট আপ দিয়ে দিয়েছে তখন হাজার হাজার ডলার আপনারা ইনকাম করবেন। আমি দোয়া করি আপনাদের জন্য যেন আপনারা এই প্ল্যাটফর্ম থেকে ওখানে আপনারা কিছু একটা করে, কিছু একটা কামাই করে কিছু একটা করতে পারেন। এই দোয়াই আমি আপনাদেরকে করি। প্লিজ অনুরোধ করে বলতেছি, আপনারা এমন কোনো ভিডিও, এমন কোনোভাবে কিছু বানাবেন না যাতে আপনাদের সেট আপটা নিয়ে নেয়। তবে আশা করি যদি আমার ভিডিওটা ভালো লাগে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।